প্রিয় বিনিয়োগকারী ভাই ও বন্ধুরা আমার, আসসালামু আলাইকুম। শেয়ার বাজার অর্থনীতি ও বিনিয়োগ বিশ্লেষণ চ্যানেলে আপনাকে স্বাগতম। আজ রোজ শনিবার 12/7/2025। আজকে হাজির হয়েছি নতুন আর একটি ভিডিও নিয়ে। আর এই ভিডিওটি হচ্ছে আগামীকাল অর্থাৎ রবিবারের ওয়াচ লিস্ট। এই ওয়াচ লিস্টটা সম্পূর্ণ আমার নিজের অভিজ্ঞতার আলোকে সাজিয়েছি। এটি দেখে আপনারা কেউ বাই এবং সেলের সিদ্ধান্ত নেবেন না। বাই এবং সেল একান্তই আপনার ব্যক্তিগত সিদ্ধান্ত। কারো প্রচারণায় পড়ে আপনি বাই সেলে অংশ নেবেন না। টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। এই ওয়াচ লিস্টটা আমি তৈরি করেছি শুধুমাত্র আমার নিজের অভিজ্ঞতায়। ইনশাল্লাহ আশা করি এই ওয়াচ লিস্টটা ফলপ্রসূ হবে। আগামী সপ্তাহের ভিতরে আশা করা যায় যে এই ওয়াচ লিস্ট থেকে একটা মুনাফা পাওয়া যেতে পারে। তো চলুন কথা না বাড়িয়ে আজকে ওয়াচ লিস্টটা আপনাদের সামনে উপস্থাপন করি। ওয়াচ লিস্টে প্রথমে আছে, এটা শুধুমাত্র একটু বলে রাখি, এটা শুধুমাত্র আপনার বায়ের ওয়াচ লিস্ট আগামী সপ্তাহের জন্য। এর ভিতরে আছে আপনার এক লাভেলো ফুড অ্যান্ড অ্যালাইড থেকে, আর ইঞ্জিনিয়ারিং থেকে আছে আপনার K&Q, Monno AJML, Kashem industry, এবং ফুয়েল অ্যান্ড পাওয়ার থেকে আছে আপনার ইপিজিএল। আপনার রবিবারের জন্য এটুকুই ওয়াচ লিস্ট, এই পাঁচটি নজরে রাখতে পারেন। আর বাইটা একান্ত আপনার সিদ্ধান্ত, টাকা আপনার, সিদ্ধান্ত আপনার। সবাই ভালো থাকবেন এবং অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব, লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।